ধর্ম যার যার বড়মা সবার। সবাই বড়মার কাছে আসে নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য। আমরাও তেমন নিজের মনের ইচ্ছা নিয়ে চলে গিয়েছিলাম নৈহাটির বড়মার কাছে। আর বড়মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা ছিল নৈহাটি বড়মার কাছে, কিন্তু যতদিন না মা টানছে ততদিন তো মায়ের কাছে যাওয়া সম্ভব না। এবার মা টানতেই চলে গিয়েছিলাম মায়ের কাছে দর্শন দেওয়ার জন্য। তো হ্যালো গাইস, আজ বুঝতেই পারছো আজ আমরা কোথায় যাচ্ছি, অর্থাৎ আজ আমরা নৈহাটি বড়মার কাছে যাচ্ছি। তাই আমরা চলে এসেছি এখন উলুবেড়িয়া স্টেশনে। আর সত্যি কথা বলতে আজকে প্রচণ্ড গরম, তার উপরে মারাত্মক ভিড় আছে ট্রেনে। বলতে গেলে সবাই প্রচুর ভিড়ভাট্টা করে ফিরেছি, তার উপরে ট্রেনটা লেটও করেছে। এবার এখন আমরা যাব হচ্ছে মেট্রোতে, অর্থাৎ হাওড়া মেট্রো, সেখানে যাচ্ছি। তা আমরা এখান থেকে মেট্রো ধরে যাব হচ্ছে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আবার মেট্রো চেঞ্জ করে যাব হচ্ছে দমদম, মানে দমদম মেট্রো স্টেশন যাব, তারপরে ওখান থেকে আরও ট্রেন ধরে যাওয়া হবে নৈহাটি। আর বলতে গেলে এখান থেকে শিয়ালদার বাসও যায়, বাসে করে শিয়ালদা চলে গেলে আবার শিয়ালদা থেকে নৈহাটি ট্রেন।
এতে আমার কত ভিডিও করা আছে, আমি যখন আসি তখনই
বেসিক্যালি আমরা গরমের জন্য যাচ্ছি হচ্ছে মেট্রো করে। আর যতক্ষণ না মেট্রো স্টেশনে ঢুকছি খালি মনে হচ্ছে যে কখন এসির মধ্যে ঢুকবো, মানে বাইরে মারাত্মক গরম। তারপর একের পর এক এক্সেলেটারে উঠে নামতে শুরু করছি এখন মেট্রোতে। তো বস মেট্রো থেকে নেমে পড়ার পর এখন আমরা আছি দমদম স্টেশনে। এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো হচ্ছে নৈহাটি। কিন্তু প্রতিটা ট্রেনেই এত ভিড় যে কোন ট্রেনে উঠবো বুঝতেই পারছি না। তারপর শেষমেশ নৈহাটি লোকাল পেলাম, তাও ভিড়ভাট্টা ছিল, তাও সিট পেয়েছি। সিটে বসে এখন যাচ্ছি হচ্ছে নৈহাটি। তো শেষমেশ 5-6টা স্টেশন পার করে চলে এসেছিলাম নৈহাটিতে।
দাঁড়া, আমাকে ব্লগটা শুরু করতে দে।
তা দুপুরবেলা আসার কারণ হচ্ছে দুপুরবেলাটায় একমাত্র মন্দিরটা ফাঁকা থাকে।
সোজা সোজা সোজা।
আর ব্যাপারটা হচ্ছে দুপুরবেলাতে এলে মারাত্মক গরমও থাকে, তার উপরে ভিড়ও থাকে। তারপর স্টেশন থেকে বেরিয়েই দেখতে পেলাম সামনে একটা বড় মন্দির আছে, পৌষকালী মায়ের মন্দির। তারপর এখান থেকে 5 মিনিটের হাঁটা পথেই নৈহাটির মায়ের মন্দির। তারপর এখানে মন্দিরের পাশেই একটা পুজোর ডালার দোকান থেকে ডালা নিয়ে নিলাম। এবার যাওয়ার পালা পুজো দেওয়ার জন্য। তা এটাই হচ্ছে পুজোর টাইম টেবিল, সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে আবার দুপুর 2:30, আর 2:30টার পরেই হবে মায়ের ভোগ বিতরণ। তারপর আবার 4টে থেকে রাত 8টার পর, আর সন্ধ্যা আরতি সন্ধ্যে 6টায়। তা দুপুরবেলা এলে একটাই ভালো, মন্দিরটা ফাঁকা থাকে। কিন্তু আজকে মঙ্গলবার ছিল, তাও যে মন্দিরটা এত ফাঁকা থাকবে জানতাম না।
আর বলতে গেলে মন্দির খোলা থাকে 1:30 থেকে 2:30 অবধি। তারপরে 2:30-এর পর থেকেই মায়ের ভোগের টাইম হয়ে যায়।
বাবা, এইখানে সব জুতো পরেছে।
আর যাই হোক, চারিদিকেই পুলিশের নিরাপত্তা ছিল, চারিদিকে ঠিক রকম নিয়ম কানুন মেনে। তারপরেই বড়মার নাম করে হালকা করে ভিড় ঠেলে ঢুকে পড়েছিলাম বড়মাকে দর্শন করার জন্য। তারপরে এখানে দেখি ভালোই ভিতরে লোক রয়েছে, সবাই দর্শন করতে এসছে, মায়ের কাছে নিজের মনের ইচ্ছা প্রকাশ করতে এসছে। মাও তেমন কাউকে খালি হাতে ফেরোবেন না। তারপরে আমরাও মায়ের কাছে পুজো দেওয়ার পর বেরিয়ে পড়েছিলাম বাইরের দিকে। তারপরে সুসম্পন্নভাবে ভালো করে পুজো দেওয়ার পর চলে গিয়েছিলাম মন্দিরের বাইরে। আর জানি না কবে আবার নৈহাটি আসা হবে, আবার বড় মায়ের সাথে দেখা করতে পারবো। তারপর চলে গেলাম আমাদের ডালার দোকানে। ডালার দোকান থেকে আমাদের জুতো আর বাদবাকি যে ব্যাগগুলো ছিল সেটা নেওয়ার পর দেখি এখানে মায়ের ভোগ বিতরণ হচ্ছে। মারাত্মক লাইন রয়েছে এই মায়ের ভোগ খাওয়ার জন্য। সকলে, প্রতিটা মানুষজন এখানে লাইন দিয়ে আছে। আর আমাদেরও মারাত্মক খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য খাওয়ার জন্য চলে গিয়েছিলাম একটা দোকানে, অর্থাৎ একটা হোটেলে। এখানে এসে দেখি এখানে কোনো ননভেজের এ নেই, শুধু এখানে ভেজ জিনিসই পাওয়া যায়। তাই আমরা সেই হোটেল থেকে নিয়ে নিয়েছিলাম ভেজ থালি, যার মধ্যে ভাত, ডাল, চাটনি, পাঁপড় এবং আলু তরকারি একটা সামথিং ছিল। তারপর আর শরীরটা খারাপ করার কারণে ব্লগটা বেশি দূর কন্টিনিউ করা যায়নি।